বন্ধুরা, নতুন এপিসোডে সকলকে স্বাগত। কয়েকটি সুন্দর প্রশ্ন ও তার উত্তর। চলুন তাহলে শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষ দূর করে? আম, লিচু, তেঁতুল নাকি পেঁপে? সঠিক উত্তর তেঁতুল। দ্বিতীয় প্রশ্ন, বোমা তৈরিতে কোন ফল ব্যবহার করা হয়? কাজু, লেবু, বাদাম নাকি জাম? সঠিক উত্তর বাদাম। তৃতীয় প্রশ্ন, সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? পেট্রোল, লবণ, ফিনাইল, পানি। সঠিক উত্তর কি হবে? বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। সঠিক উত্তর ফিনাইল। 4 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর শ্রবণ শক্তি নেই? সাপ, কাঁকড়া বিছা, মাছ, কচ্ছপ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর সাপ। আজকে ভিডিওর শেষ প্রশ্ন, বিশ্বের সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর আছে? সিংহ, ঘোড়া, কাঁকড়া, হাতি। বন্ধুরা, খুব চিন্তা ভাবনা করে তাড়াতাড়ি উত্তর দেন। সঠিক উত্তর কাঁকড়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।